ও সামনে তোমার সনে একলা পায়াছি রে শ্যাম, একলা পায়াছি রে শ্যাম, এই নিঠুর বনে আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম।
তাই নাকি?
শ্যাম রে তোমার সনে, শ্যাম রে তোমার সনে, একলা পায়াছি রে শ্যাম, একলা পায়াছি রে শ্যাম, এই নিঠুর বনে আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম। একলা পায়াছি হে পালাইয়া যাবে কোথায়, একলা পায়াছি হে পালাইয়া যাবে কোথায়, চদিকে ঘিরিয়ার রাখবো, চদিকে ঘিরিয়ার রাখবো সব সখী সব, আজ পাশা খেল রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম। আতর গোলাপ চন্দ মার বন্দের না গায়ে, আতর গোলাপ চন্দ মার বন্দের না গায়ে, ছিটাইয়া দাও ছুয়া চন্দন, ছিটাইয়া দাও ছুয়া চন্দন, ওই রাঙ্গা চরণে আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম।
দেখছা তো কেমনে নাচা লাগে, কেমনে গাওয়া লাগে।
তাই তো কই, যুবক পোলারে তো লাইন মারে কি এর লেগে? হ্যাঁ
ও ভাই দে, ও ভাই দে, ও ভাই দে, ওই দেহ একটা জানে গাঙ্গে কি যাইতেছে, একবার উজানে, একবার বাইটেনে, একবার পশ্চিমে। দেহ ভাই দে, ওইটা কি যায় ঢেউতে ঢেউতে।
রাখতো, তুই তো ঠিকই কইছ ভাই, জানি এটা নিশ্চয় সাপে কাটা রুগী হবো। না
দেখো দেখো, নিয়ে এসো, এটা তুমি নিয়ে এসো।
না হইলো নদীর পানি যায় বাটির দিকে, এইটা এই বেলা যাইতেছে উজানের দিকে। হ্যাঁ
ও ভাই দে, ওইটা তুমি আমার আইনা দাও ভাই দে।
আইনা দিমু,
হয় আইনা দাও।
আমি তো সাঁতার জানি না,
ছাতার না জানো তুমি আমার নাম করে ফাল দাও, একাই দেখে নানা পারবে।
তোমার নাম কয়ে ফাল দিমু।
হয় ফাল দাও, এগুলি সব খুলাইয়া থুয়ে দাও, আমার ছাইয়া পরে হাতার দাও। আবার ভিজা গেলে নৌকায় যাবানি কেমনে? তুমি খোলাও, সব খোলাও।
ও ভাই জানি, আমি যদি যাই মারিয়া কে তোরে করবে আদর।
কি
ও ভাই জানি, আমি যাইবার পারব না, আমি পারব না।
তুমি দেখো, তুমি যদি মইরা যাও এনে মেলা মানুষ খাড়াই নইছে আমার নোয়ার জন্য, আসলে আমি যাবো না, তোমার জন্যই আমি থাকুম। তুমি যদি গাঙ্গে ডুব দিয়ে মইরা যাও, আমি টানে থাইকুম, আমি আসি।
হাসা কইছ?
হ্যাঁ চাই কইছি, তোমারে আমি এত ভালোবাসি। হ্যাঁ দেখি তোমার নাম তুইছে আমার পেটের স্বামী তুমি।
হাই হাই, তোমার পেটের স্বামী কইছ, এখন তো আর আমি থাকবার পারি না।
হ্যাঁ
হ্যাঁ আম্মা, আমি নামলাম।
ও তুমি আমার আম্মা কইছো, তোমার আমি তো আব্বা কমু না, ওইটা কইও না, চিন্তা ভাবনা।
আরে আমি কইছি, শোনো
কইছাও কই তোরা ফুলা পান নাই কে, শখ মিটা গেছে আমার। নেও
ধরো
দেও আমার কাছে মাইক দাও, এটা এটা করে খুলো, খুইলা ওই যে বাবুল ভাইয়ের কাছে, আমার নাতিন জামার কাছে দাও সব জুমা। খুলো সব খুলো, প্যান্ট তো ব্যাগটি পরে যাও। তারপর আমারটা তো থুইয়ে গেছি, মনেই নাই। আমার এটা দিছিল, ওইটা ওই জন্য দাও, নাতিন জামার কাছে দাও। ভাই সবাই হাততালি দাও ভাই, আমার ভাইদের সব খুলতাছে।
একটু সরিষার তেল মাইখা দিলে ভালো হইতো না?
সর্ষের তেল খারাপ, আমি সর্ষের তেল তোমারে দিতেছি, নাও। সর্ষের তেলটা তোমার আমি গরম করে দিছি, এখন নাও। এটার তো গরম আর কোনো জিনিস হয় না, আর জম্মের গরম করে দিছি। ও ওরা আনচাও আগে কইবে না, আমি আর এইটা গরম তেল ভাই করতেছি। শীতের দিন হইলে ভালো হইতো, গরমের দিন তো। দাও খারাও না, হ্যাঁ না খারাপ টুক না, হ্যাঁ দেখ খারাপ না বুঝতে করো, পেট উচ্চ করো, পেট উচ্চ করো, না বুঝতে করার কথা কইতেছি না। ওইসে দাও, খারাপ দিছি, নাও তাড়াতাড়ি জয় করো।
কাপড় খুইলা নই,
খুলো খুলো, আমার কানেরটা খুলে গেছে। এ আমরা খুলবার জন্য আইছি, তোমরা খালি দেখবে না, দেহ চইলা যাইবে। দেহাটা বানাই আনছি পোশাক। ওই আটতালি দাও তাড়াতাড়ি, হার দুইটা খুলো, ওনা ফেঁকে দাও, এই যে নাতিন জামার কাছে দাও।
আরো পাঁচটা করে নই,
খুলো। আবার ওই দুই বাগালে সমস্যা আছে, এতটি পয়রা থাকলে বুঝেন না তো ভাই আপনারা। আর একটা খুলো, আমি তুই এই ওই ফিরে
আরেকটা খুলুম না, আর আমি খুলুম না, না
আর একটা খুলো। কে তোমার আবার কি হইলো?
মাইসে সরম পাইব
ওইটা যদি তুমি খুলো, এই এলাকায় যে টাকি আর পুঁটি তোমার ওটা খাবলাতে নিয়েই যাইবো।
না, আমি তাহলে খুলে এলাম
খুলো তাইলে, খুলো খুলো, তাহলে অম্বাই যাও,
না, আমি খুলুম না। আমি নদীতে ঝাঁপ দিলাম, দিমু, তোমার নাম কয়ে দিলাম।
দাও দাও দাও, আমার নাম কইরাই দেও, বাইদানি কইরে দেও যাপ। তোর মানে কানে একটু পান দিয়ে লো। হ্যাঁ দেখো আবার পইরো না। এই যে আছি আমি, এমন ঘুরো ঘুরো, পাও দিও দে।
আরে আরে আগে পড়ছি তো, আগে পড়ছি, আসি আসি।
বইছো বইছো, একটু বইসো নে, একটু বইসো। হাই হাই রে,
হ্যালো হ্যালো
খারাপ, একটু বাতাস দিয়ে নই।
আমার এমনি ঠান্ডায় মরে যাইতেছি, তুমি
কে একটু গরম হয়েছে?
হ্যালো,
বাতাস দাও।
কি হয়েছে আবার তোমার?
কেমন জানি ডিম পচা একটা গন্ধ হইল লাগে যেমন। এই ভাইজানি দেখছি এটার মধ্যে কি?
কি খারাপ দেখে নই। ওই বাইদে, এ হায় আল্লাহ, কি সুন্দর একটা মাইয়া। ও সোনা দুধ খাও, ও ও ও ও দুধ খাও, ও ও ও। দূর, এটা তো কথাই কয় না, দুধ খাইবো আর কি।
হ্যাঁ, তোর কাম হইছে, আমার কাম হোক না হোক।
ওই বাইদে, এই যে এই আবার একখানা পত্র দেখি এটার মধ্যে, দেখতো কি
একটু দেখি চশমাটা বাই করে লই।
এটার একটু সাউন্ড দেন, টাস করে মাথা ধরে কথা কইবার গেলে।
দেখো ভাইজানি, দেখি কি লেখা।
ধরো ধরো, কথা আমাকে কয়া লাগবে না, মাইক একাই টাইনা নিব কথা।
এই ভাইজানি শুন, এদের মধ্যে লেখা আছে, আমার মেয়ে জোসনাকে সাপে কাইটাছে আজকে 4 দিন।
কি কি লেখা আছে?
যে বেদে একে ভালো করতে পারবে তাকে নগদ 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে। শুধু তাই নয়,
তারপর
সে যা চাইবে তারে তাই দিয়ে হইব। ইতি জাহান আলী জজ বাহাদুর রাজবাড়ি।
ওই বাইদে হুনে টেহা 10,000 টাকা বড় কথা না, আজকের কাল যে জিনিসের দাম হয়েছে রে বাইদে, বাজারে কাঁচা মরিচ আর পেঁয়াজ আর বাগুন কিনবার গেলেই 10,000 টাকা লাইগা যায়, আর দুধের মধ্যে তো আতি দেওয়া যায় না, ওয়া বাদ দিয়ে দিলাম। তো 10,000 টাকা বড় কথা না, ওরে আগে নিয়ে বহলে নিয়ে ওরে নৌকায় এখন নিয়ে যায়, ওরে ভালো করে বিষ নামাই। ওই
আরে আমি আইতাছি দাদি।
হ্যালো, ভূগোল বাড়া ভাই, ভূগোল বাড়া।
ওই দাদি, এই সাত সকালে তুই আমারে ডাকছাস কে?
আরে আরে তোরে একটু দেখো না, বেতারা তো পাগল হয়েছে, আমি মেয়ে মানুষ পাগল হয়ে গেছি। ওই এম বেকে অছু না
ও দাদি,
অছু না দাদি রে, আমার নাতিন রে তো দেখতে ভালো হয়েছে রে।
ওই দাদি, তুমি অম্বা কইরা চাইলে আমার বুঝি শরম করে না?
কি
আহা, আমি সামুল অত চাইবো কেনা? হ্যাঁ, তোর লেগে কোনো রাজপুত্র ধরাই নাই মেয়েছে, এখন তো আমি তোরে দেখবো।
ওই দাদা, দাদি একটু ওদিক যাও না, দাদার সাথে একটু ইম্পর্টেন্ট কথা। ওই দাদা,
আবার ইন পটিনো।
আমারে কেমন লাগতাছে?
মনে হয় আসমানের চাঁদ ধরাই পড়ছে।
ইস রে, কেমবা কইরা যে কয় দাদা, আমি শরমেই মরি। ওই দাদা,
কও।
ওই এদিকে আয়। এ নাই, ওই যে অন্ত্র মন্ত্র শিকার অধিকার এখন তুই তোরে দেইনি। আগে শিখা নাকবো হলো বিন, তারপরে ছাপ ধরা শিখা নাকবো, তারপরে যত অন্ত্র মন্ত্র আছে সব তোর দাদাই শিখাইবো।
আচ্ছা তাইলে তুমি আগে আমার মন্ত্রটা শিখাও।
মন্ত্র শিখার আগে আগে বিনটা বাজনা শিখতে নো।
আচ্ছা
তাহলে দেখিস।
ঠিক আছে, তুমি বাজাও, আমি দেখি।
ভালো করে দেখ, দেখালো।
ওই দাদি পারুম তো।
আরে চেষ্টা করে দেখ। এই সবাই হাতে তালি দেন, সবাই হাতে তালি দেন, সবাই হাতে তালি দেন, সবাই হাতে তালি দেন।